Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আবার এক বার্তা, যারা এবার নতুন নবম শ্রেণীতে উঠেছো তাদের জন্য তোমাদের যা ray_&_martin প্রশ্ন বিচিত্রা বেরিয়ে গেছে, সেই ray_&_martin প্রশ্ন বিচিত্রার আজকে আমার ক্লাসে আমি তোমাদের জন্য 8, 9, 10 এই তিনটে স্কুলের সমস্তভাবে প্রশ্ন উত্তরগুলোকে সলিউশন করে দেবো। কেননা আমি এর আগে তোমাদের জন্য দুটো ভিডিওতে মাধ্যমিক শিক্ষা পর্ষদ সহ তিনটে স্কুল এবং তারপরে ভিডিওতে চারটি স্কুলের প্রশ্ন উত্তরগুলো সলিউশন করে দিয়েছিলাম। তাই এখন আমার ক্লাসে আমি তোমাদের জন্য আরও তিনটে স্কুল মানে 8, 9, 10 এই তিনটে স্কুল আমি তোমাদের জন্য সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্ন উত্তরগুলো সলিউশন করে দেবো, শুধুমাত্র শর্ট কোশ্চেনের উপর। তারপর বলবো ক্লাসটা তোমরা সম্পূর্ণ দেখবে। ক্লাসটি সম্পূর্ণ দেখার পর যদি তোমাদের ভালো লাগবে এবং ক্লাসটি কোনো কিছু শিখতে পারবে মনে হয় অবশ্যই একটা লাইক করে জানাবে, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এভাবে সমস্ত ক্লাসে প্রশ্ন বিচিত্রা বেরিয়ে গেলে তাদের সলিউশনগুলো পাওয়ার জন্য। তাহলে শুরু করা যাক, let's go. দেখো এখানে কি বলেছিল, দেখো একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, একটি লব্ধ একক হলো, লব্ধ একক বলতে যেটি হচ্ছে একাধিক মৌলিক একক দ্বারা গঠিত। আলোকবর্ষ, অ্যাম্পিয়ার, ক্যান্ডেল এগুলো সবগুলো হচ্ছে মৌলিক একক, কিন্তু এর থেকে উত্তর নিউটনটা হবে লব্ধ একক। কেননা নিউটনটা হচ্ছে বলের একক, আর বল মানে আমরা কি জানি ভর গুণিতক ত্বরণ, তাহলে সেটা কী হয়ে গেল, লব্ধ একক হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন, সাধারণ স্কেলের সাহায্যে প্রদত্ত কোন দৈর্ঘ্যটি মাপা সম্ভব নয়? উত্তরটা হবে ডি দাগের উত্তর 2.15 সেন্টিমিটার, কেননা আমরা জানি দশমিকের পর দুটো সংখ্যা থাকলে সেটা সাধারণ স্কেলের মাধ্যমে মাপা যায় না। তৃতীয় প্রশ্ন, MLT to the -2 কোন ভৌত রাশির একক? দেখো এম মানে কি ভর, তাহলে লিখে দাও এই সাইডে ভর গুণিতক LT to the -2 মানে কি ত্বরণ, ভর গুণিতক ত্বরণ। তাহলে এটা কোন কিসের কোন ভৌত রাশির মাত্রা সংকেত? আমরা জানি কি বল সমান ভর গুণিতক ত্বরণ, তাহলে ভর গুণিতক ত্বরণ সমান কি বল, তাহলে উত্তরটা হবে কি, উত্তর হবে বিদ্যাগের উত্তর বল। এরপরে আইভি দাগে রকেটের গতি যে সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত তা হলো বিদ্যাগের উত্তর রৈখিক ভরবেগ। এরপরে পঞ্চম প্রশ্ন, কত বল প্রয়োগ করলে 3 কেজি ভরের ওপর কোনো বস্তুর ত্বরণ 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার নির্ণয় হবে তা লেখেন। দেখো এই প্রশ্নটা আমরা যদি নির্ণয় করি, এখানে দেখো কি বলছিল, 3 KG 2 metre per second square দুটোই যেহেতু এসআই এককে দেওয়া আছে, মানে কত হবে 3 2 6, মানে 6 নিউটন বল প্রয়োগ করতে হবে। আর দেখতে আমাদের এককটাও ঠিক আছে নাকি, এখানে কেজি দেওয়া হচ্ছে এসআইতে newton per metre per second square দেওয়া হচ্ছে, মানে এটা কি এসআইতে দেওয়া হচ্ছে, তাহলে উত্তর হবে কত 6 নিউটন। এরপরে ভিআই দাগে কে সর্বপ্রথম পরমাণু মডেলে প্রস্তাব দেন? উত্তর হবে ডি দাগে উত্তর জে জে থমসন। এরপরে সপ্তম প্রশ্ন, 40 AR 18 এই নিউক্লিয়াইটিতে নিউট্রন সংখ্যা কত? উপরে যেটা থাকে তাকে বলা হয় ভর সংখ্যা, নিচে যেটা থাকে তাকে বলা হয় নিউট্রন সংখ্যা। তাহলে সরি নিচে যেটা থাকে তাকে বলা হয় প্রোটন সংখ্যা। তাহলে নিউট্রন সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা সমান হচ্ছে কি, সরি উপরে যেটা থাকে ভর সংখ্যা, ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা সমান নিউট্রন সংখ্যা। উপরে কত দেওয়া আছে 40, 40 মাইনাস প্রোটন মানে কত 18, তাহলে বিয়োগ করলে কত পাবো 22।
তাহলে উত্তরটা হলো কত? 22টি, মানে উত্তর হবে বিদ্যাগের উত্তর 22। অষ্টম প্রশ্ন, পরমাণু এম কক্ষে সর্বাধিক কয়টি ইলেকট্রন থাকতে পারে? এটা নির্ণয় করার সূত্র হচ্ছে 2n²। মানে এটা মানেটা কি জানো? এম মানে কত? KLM, KLM মানে কত? তৃতীয় কক্ষ তো, তাহলে এখানে এন এর জায়গায় 3 বসবে, তাহলে 2 গুণিতক 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে কত হবে? 9, তাহলে 2 গুণিতক 9, আর 2 আর 9 গুণ করলে কত হবে? 18, মানে ইলেকট্রন সংখ্যা কত হলো? 18টা। তো যা নির্ণয় করে দেখে দিলাম। তাহলে দেখো এখানে আমাদের গ্রুপ এগুলো শেষ হয়ে গেল এবং চলে এসেছে গ্রুপ বিতে। এরপরে দেখো গ্রুপ বি দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির একটি দুটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন, অ্যাম্পিয়ার কোন ভৌত রাশির একক? উত্তরটা হবে তড়িৎ প্রবাহ মাত্রা। তড়িৎ প্রবাহ মাত্রার এককটা হলো অ্যাম্পিয়ার। এরপরে দ্বিতীয় প্রশ্ন, ওজন বাক্সে বাটখারাগুলির অনুপাত কত? উত্তর হবে 5:2:2:1 অনুপাতে ওজন বাক্সে বাটখারাগুলোকে রাখা হয়। এরপরে দেখো কী বলছিল, বল সমান বল ভর ত্বরণের মধ্যে সম্পর্কটি লেখো। আমি তোমাদের এখানে লিখেছিলাম ভর গুণিতক ত্বরণ সমান বল, তাহলে এখানে সেখানে সে কথা লিখে দিলে হয়ে যাবে বল সমান ভর গুণিতক ত্বরণ বা ত্বরণ গুণিতক ভর সমান বল, তাহলে বল সমান ভর গুণিতক ত্বরণ। এরপরে আইভি দাগে চলন্ত বাস হঠাৎ থেমে গেলে গতিজাড্যের জন্য কোন দিকে হেলে পড়ে? এই প্রশ্নের উত্তরটি লেখো। উত্তরটা হবে দেখো গতিজাড্যের জন্য সামনের দিকে হেলে পড়ে। আর যদি বাসটা থেমে যায় তাহলে তখন পিছনে যদি চলতে শুরু করে তখন পিছনের দিকে থেমে যায়, যেহেতু বলছিল থেমে গেছে মানে কি সামনের দিকে ঝুলে পড়ে। এরপরে পঞ্চম প্রশ্ন, 2 কেজি ভরে একটি বস্তুর বেগ 6 মিটার পার সেকেন্ড হলে তাহলে বস্তুটির ভরবেগ কত হবে? এখানে দেখো এখানে সংকেতের একটু লেখা ভুল আছে, এটা হচ্ছে 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে বস্তুর বেগটা কত হবে? 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর ভরবেগ নির্ণয় করার সূত্র কি? ভর ইন্টু বেগ। তাহলে ভর দেওয়া আছে বেগও দেওয়া আছে, কিন্তু আমার দেখতে হবে একই করে দেওয়া আছে নাকি, এটাও কেজি এটা মিটার পার সেকেন্ড স্কোয়ার, মানে কি দুটোই এসআইতে, তার মানে দুটো যদি ভর ইন্টু বেগ করতে হবে কত? 6 2 12, আর এটা সংকেতটা কী হবে? KG into metre per second square. এটা হলো আমাদের এই প্রশ্ন ভরবেগের উত্তর। এরপরে পরমাণুর সবচেয়ে ভারী কণা কোনটি? এটা তো আমরা সবাই জানি, উত্তরটা হবে কি নিউট্রন। নিউট্রন হচ্ছে পরমাণুর সবথেকে ভারী কণা। সপ্তম প্রশ্ন, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা 20, Ca2+ আয়নের ইলেকট্রন সংখ্যা কত? দেখো Ca2+ 2+ দেওয়া মানে কি এখানে দুটো ইলেকট্রন বেড়ে গেছে, তাই এখানে প্লাসের পরিমাণটা বেশি হয়ে গেছে, তাই এখানে 2+ দেওয়া আছে, দুটো ইলেকট্রন বেড়ে গেছে, তাহলে এখানে পারমাণবিক সংখ্যা 20 মানে ইলেকট্রন সংখ্যা কত? 20। তাহলে 20টা ইলেকট্রন থেকে দুটো ইলেকট্রন বেড়ে গেলে তাহলে কটা ইলেকট্রন পড়েছে? 18টি ইলেকট্রন পড়েছে, তাহলে উত্তরটা কী হবে? 18টি ইলেকট্রন পড়ে আছে। আর তাছাড়া তোমরা ওই একটা এটা বোঝার চেষ্টা একটা নিয়ম পদ্ধতি আছে। দেখো আমাদের এখানে 20-র সব থেকে কাছে সুস্থিত মৌল যদি গঠনটা দেখি 2, 8, 8, তাহলে শেষ কক্ষে 8টি ইলেকট্রন থাকতে হলে কত? 18টা হচ্ছে। তাহলে আমাদের 18টা যদি কাছে হয় তাহলে সব থেকে কাছের যে নিষ্ক্রিয় মৌল হচ্ছে তার কাঠামো নির্ণয় হবে। তাহলে এখানে 20-র কাছে কত আছে? 18, তাহলে উত্তরটা হবে কত? 18টি।
এরপরে দেখো 8 নম্বর স্কুল, এরপরে এখানে 9 নম্বর স্কুল। এখানে কি বলছো দেখো, krishnath_college_school, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন এখানে কি বলছিল, প্রশ্নটা একটু মজাদার একটা প্রশ্ন। পরিমাপের একক ইউ, কোনো রাশি প্রাপ্ত মান এন হলে তাহলে রাশিটির পরিমাপ এক্স সমান কত হবে? দেখো আমরা কি জানি, কোনো যখন রাশিটা পরিমাপ করা হয় তখন তার প্রাপ্ত মান তারপর একক দেওয়া হয়। প্রাপ্ত মান কত দেওয়া ছিল এন, তাহলে এন এর পরে ইউ বসবে, মানে উত্তরটা হবে কি সিদ্ধাগের উত্তর এন ইউ। এরপরে দ্বিতীয় প্রশ্ন, 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ঘনত্ব 1 গ্রাম পার সেমি কিউব হলে তাহলে এসআইতে কত হবে? দেখো 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আমরা কি জানি জলের ঘনত্ব সবথেকে বেশি হয়, আর এসআইতে জলের ঘনত্ব সবথেকে বেশি কত? 1000 কেজি পার মিটার কিউব। তাহলে উত্তর হবে কত? এর দাগের উত্তর 1000 কেজি পার মিটার কিউব। তৃতীয় প্রশ্ন, রৈখিক স্কেলের সবথেকে লঘিষ্ঠ ধ্রুবক কত? আমরা জানি লঘিষ্ঠ ধ্রুবক হচ্ছে 1 মিলিমিটার, আর 1 মিলিমিটার সমান কত হবে? 0.1 সেন্টিমিটার। উত্তর হবে বিদ্যাগের উত্তর 0.1 সেন্টিমিটার। আইভি দাগে ত্বরণ সময় লেখচিত্র দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল কণার উত্তরটা হবে বেগ নির্ণয় করে। কারণ আমরা জানি বেগ সময় লেখচিত্র ত্বরণ নির্দেশ করে, তো ঠিক সেভাবে ত্বরণ সময় লেখচিত্র বেগ নির্দেশ করে। এরপরে পঞ্চম প্রশ্ন, রকেটের গতি যে সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত তা হবে উত্তর এর দাগের উত্তর রৈখিক ভরবেগ। এরপরে ভিআই দাগে বা ষষ্ঠ প্রশ্ন, প্রোটনের আবিষ্কর্তা হলেন, উত্তর হবে ডি দাগের উত্তর রাদারফোর্ড। রাদারফোর্ড সর্বপ্রথম প্রোটনকে আবিষ্কার করেছিল। সপ্তম প্রশ্ন, নিউক্লিয় বলের পাল্লা, উত্তর হবে এই দাগের উত্তর 1.5 ফার্মি। এরপরে অষ্টম প্রশ্ন, ইলেকট্রনের আধান। দেখো ইলেকট্রনের আধানটা এখানে কোনো কোনো বইতে হয়তো 1.6 into 10 to the minus 19 coulomb দেওয়া থাকতে পারে, বা অনেক অনেক বইতে দেওয়া থাকতে পারে -1.6 into 10 to the minus 19 coulomb. অবশ্যই উত্তরটা হবে বিদ্যাগের উত্তর -1.6 into 10 to the minus 19 coulomb. কেন ইলেকট্রন মানে মাইনাস হবে, তাই এখানেও মাইনাস হবে, এখানে মাইনাস হবে। হয়তো অনেকে সবাইকে এটা দেওয়া আছে, কিন্তু এটা কখনোই উত্তর হবে না। উত্তর হবে বিদ্যাগের উত্তর -1.6 into 10 to the minus 19 coulomb. এরপরে গ্রুপ বি দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দেওয়া বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন এখানে দেখো, একটি আংটিতে 12 ক্যারেট সোনা আছে, গ্রাম এককে এর পরিমাণ কত হবে? দেখো আমরা জানি কি 1 ক্যারেট সমান কত হবে? 0.2 গ্রাম। তাহলে 12 ক্যারেট মানে কত হবে? 12 গুণিতক 0.2 মানে কত হবে? 12 দিয়ে 24 মানে 2.4 গ্রাম, মানে 2.4 গ্রাম। গ্রাম এখানে গ্রামে যদি পরিণত করি 12 ক্যারেট সোনাকে, তাহলে 2.4 গ্রাম সোনা আছে তার ভিতরে। এরপরে এই প্রশ্ন অথবা এক আলোকবর্ষ সমান কত পারসেক, এটা কিন্তু প্রশ্ন উল্টে দিয়েছে। আমরা জানি এক পারসেক সমান কত হবে? 3.26 আলোকবর্ষ। তাহলে এক আলোকবর্ষ সমান কত হবে? 1 পয়েন্ট বা 1/3.26 পারসেক। কারণ যেহেতু আমাদের প্রশ্নটা উল্টে দিয়েছে তাই আমাদের মানটা লিখতে হবে কি উল্টে। আমরা জানি এক পারসেক সমান 3.26 আলোকবর্ষ, তাহলে এক আলোকবর্ষ সমান কত হবে? 1/3.26 পারসেক। এরপরে দ্বিতীয় প্রশ্ন, t to the power -1 যে রাশির মাত্রা সেই রাশিটির মান লেখো।
দেখো এই প্রশ্ন উত্তরটা এখন পর্যন্ত জানা যায়নি, যদি জানতে পারি তোমাদের আমি অবশ্যই কমেন্ট করে জানাবো, কিংবা তোমার যে কারো জানা থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এরপরে তৃতীয় প্রশ্ন, সরল রৈখিক দোলগতির একটি উদাহরণ দাও। উত্তর হবে আমাদের বাড়িতে যে ঘড়ি, দেওয়াল ঘড়ি থাকে, আমাদের বাড়িতে দেওয়াল ঘড়ির পেন্ডুলামের গতি, বাড়িতে দেওয়াল ঘড়ির পেন্ডুলামের গতি, দেওয়াল ঘড়ির পেন্ডুলামের গতি, পেন্ডুলামের গতি হলো। এটা হয়ে গেল আমাদের তৃতীয় প্রশ্ন। চতুর্থ প্রশ্ন কী বলছিল দেখো, বেগ ত্বরণের অভিমুখ কি বিপরীত হওয়া সম্ভব? উত্তরটা লিখে দাও হ্যাঁ। উত্তরটা কী হবে? হ্যাঁ। কেননা দেখো আমি তোমাদের এটা কেন হবে হ্যাঁ বুঝিয়ে দিচ্ছি। দেখো আমি যদি কোনো বস্তুকে উপরের দিকে ছুড়ি তখন তার বেগটা কি উপরের দিকে, কিন্তু তার মধ্যে অভিকর্ষজ ত্বরণ ক্রিয়া করছে, যেটা হচ্ছে এক প্রকার ত্বরণ, কিন্তু সেটা কখন কিসের থেকে নিচের দিকে কাজ করছে, তাহলে বিপরীত মুখ হচ্ছে। তাহলে বেগ আর ত্বরণের মধ্যে অভিমুখ বিপরীত দিকে হওয়া সম্ভব। তার কারণ হচ্ছে যখন কোনো বস্তুকে উপরের দিকে ছোড়া হয় তখন তার মধ্যে বেগ উপরের দিকে কিন্তু ত্বরণ নিচের দিকে ক্রিয়া করে। এরপর দেখো নিউটনের গতিসূত্রগুলি কী জাতীয় নির্দেশতন্ত্রে প্রযোজ্য? উত্তর হবে জাড্যতন্ত্র নির্দেশতন্ত্রে প্রযোজ্য। উত্তর হবে জাড্যতন্ত্র। এরপরে ভিআই দাগে আইসোবারগুলি শনাক্তকরণ করো। আইসোবার বলতে যাদের ভর সংখ্যা সমান। এখানে দেখো এরও ভর সংখ্যা কত 14, এরও ভর সংখ্যা কত 14, তাহলে দুজনেরই সমান। তাহলে উত্তর হবে কি 14C6 ও 14N7। এটা হলো দুটো। এরপর দেখো কী বলছিলাম, কখন কোনো মৌলের পারমাণবিক ক্রমাঙ্ক ভর সংখ্যা একই হবে? যখন হাইড্রোজেন বলছি, যখন নিউট্রন থাকবে না, যখন নিউট্রন থাকবে না। এটা হলো কি এই প্রশ্নের উত্তরটা। তার উদাহরণটা কী হবে? সাধারণ হাইড্রোজেন। উদাহরণ যেটা হবে সেটা হচ্ছে কি সাধারণ হাইড্রোজেন। কেন সাধারণ হাইড্রোজেনে কোনো নিউট্রন থাকে না, এই জন্যে তার নিউট্রন সংখ্যা না থাকার জন্য তার পরমাণু ক্রমাঙ্ক এবং ভর সংখ্যা একই হয়। আর উত্তরটা কী হবে? সাধারণ হাইড্রোজেন। এরপরে দেখো আমাদের স্কুলে, আমাদের ভিডিওতে শেষ স্কুল Morishedabad BKJ Banipith HS। প্রথম দাগ একের দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, প্রদত্ত এককগুলির মধ্যে কোনটি লব্ধ একক? উত্তর হবে ডি দাগের উত্তর নিউট্রন, কেননা নিউট্রন একটি বলের একক আর বল একটি কি লব্ধ রাশি, তাই এটাকে কি লব্ধ একক। এরপরে দ্বিতীয় প্রশ্ন, চাপের মাত্রা সংকেত হলো, দেখো এটা আমরা নিজেরাই তৈরি করতে পারবো, আমি তোমাদের তৈরি করে শিখিয়ে দিচ্ছি। আমরা কি জানি চাপ বা পি সমান কি বল বাই ক্ষেত্রফল, বল বাই ক্ষেত্রফল। আবার আমরা কি জানি বল সমান কি ভর গুণিতক ত্বরণ, তাহলে ভর মানে কত এম, আর ত্বরণ মানে কি L T to the power -2।
বাই এখানে এ মানে কি এরিয়া মানে ক্ষেত্রফল, যাকে আমরা কি এল স্কোয়ার দিয়ে প্রকাশ করি। তাহলে এটা কত হবে এম, এখানে নিচে এল স্কোয়ারটা বড় আছে তাই এখানে কত হবে L to the power -1 T to the power -2। তাহলে উত্তরটা কত হবে M L to the power -1 T to the power -2, উত্তর হবে সি দাগের উত্তর। এরপরে দেখো তৃতীয় প্রশ্ন, মাত্রাবিহীন কিন্তু এককযুক্ত একটি রাশি হলো, দেখো উত্তর হবে ডি দাগের উত্তর ঘনকোণ, কেননা এর মাত্রা নেই কিন্তু এর একক আছে, আর সবগুলো তো একক অবশ্যই যুক্ত। এরপরে আইভি দাগে সূর্যের চারিদিকে পৃথিবীর গতি হলো, উত্তর হবে বি দাগের উত্তর বৃত্তীয় গতি। আর বৃত্তীয় গতি ঘূর্ণন গতি অনেকে মিশিয়ে ফেলে। দেখো সূর্যের চারিদিকে পৃথিবীর গতি বৃত্তীয় গতি, আর পৃথিবী তার নিজের অক্ষের চারিদিকে ঘোরাটা সেটা হচ্ছে ঘূর্ণন গতি। পঞ্চম প্রশ্ন, নিচের কোনটি লেখচিত্রটি কণার সমমন্দনে প্রকাশ করে? সমমন্দনে মানে কি এখন বেগ কমে কমে আসছে, তাহলে উত্তর হবে সি দাগের উত্তর বেগ সমান লেখচিত্রের উত্তর হবে সি দাগেরটা, যেটা কম অবশ্য অফকোর্স নিচে নিচে কমে কমে আসছে। এরপরে ভিআই দাগে এমন একটি পরমাণু যা এক্স এর ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা যথাক্রমে 27 এবং 14, মানে ভর সংখ্যা 27 এবং নিউট্রন সংখ্যা কত যাচ্ছে 14, তাহলে X3+ আয়নে উপস্থিত ইলেকট্রন সংখ্যা কত হবে? দেখো ভর সংখ্যা কত যাচ্ছিল 27, নিউট্রন সংখ্যা কত দেওয়া ছিল 14, তাহলে এখানে প্রোটন সংখ্যা আমি যেটা শুধুমাত্র পি বা প্রো লিখে রেখে দিচ্ছি, এটা কত হবে 13টি। তাহলে প্রোটন সংখ্যা 13 মানে কি ইলেকট্রন সংখ্যা 13, আবার এখানে কি লিখে দেওয়া হচ্ছে 3+ মানে কি এখান থেকে 3টি ইলেকট্রন বেড়ে গেছে, এখানে প্লাসের পরিমাণটা বেশি হয়ে গেছে। তাহলে ইলেকট্রন এখানে কত ছিল, ইলেকট্রন ছিল এখানে 13টি, তার মধ্যে কি 3+ মানে কি 3টে ইলেকট্রন বেড়ে গেছে, তাহলে উত্তর কত হবে ডি দাগের উত্তর 10টি ইলেকট্রন আছে। সপ্তম প্রশ্ন, রাদারফোর্ডে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় কোন ধাতুর পাতের উপর পরীক্ষা করা হয়েছিল? উত্তর হবে এই দাগের উত্তর সোনা, সোনার উপর রাদারফোর্ড আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা করেছিল। অষ্টম প্রশ্ন, একটি নিউট্রনবিহীন পরমাণু হলো, উত্তর হবে সি দাগের উত্তর সাধারণ হাইড্রোজেন। সাধারণ হাইড্রোজেন হলো একটি নিউট্রনবিহীন একটি পরমাণু। এরপরে দেখো দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির অনুযায়ী নির্দেশ অনুযায়ী অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। সর্বপ্রথম প্রশ্ন দেখো, এখানে বলেছিল তড়িৎ প্রবাহ মাত্রা একটি ড্যাশ রাশি, উত্তরটা হবে স্কেলার রাশি। তড়িৎ প্রবাহ মাত্রা হলো একটি স্কেলার রাশি। অথবা দাগে অণু পরমাণুর ভর মাপার জন্য কোন একক ব্যবহার করা হয়? উত্তরটা লিখে দাও AMU বা অ্যাটমিক মাস ইউনিট ব্যবহার করা হয়। দ্বিতীয় প্রশ্ন, একটি বস্তুর ভর 3000 কেজি, আয়তন 3 মিটার কিউব হয়ে গেলে বস্তুর ঘনত্ব মানে যেটা হচ্ছে ডি, আমরা কি জানি ঘনত্ব সমান ভর বাই আয়তন, তাহলে এম বাই ভি। ভরটাও দেখো কেজি, এটাও মিটার কিউব মানে কি এসআইতে আছে, অনেক কিছু চেঞ্জ করার দরকার নেই। তাহলে কত হবে ভরটা কত 3000 বাই আয়তনে কত 3, কাটালে কত পাবো 1, তাহলে 1000 কেজি পার মিটার কিউব। এরপরে তৃতীয় প্রশ্ন দেখো, সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ, উত্তরটা লিখে দাও নেই, কারণ যারা সমবেগে চলছে তাদের ক্ষেত্রে বেগের কোনো বৃদ্ধিও নেই হ্রাসও নেই, তাই এখানে ত্বরণও থাকবে না মন্দনও থাকবে না। এরপরে আইভি দাগে প্রশ্ন, 13 নিউটন বলে দুটি সমকোণী উপাংশের একটি যদি 5 নিউটন হয় তাহলে অপরটি কত হবে? এটা পিথাগোরাসের সূত্র অনুযায়ী 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার, এটা হচ্ছে অপর একটি বলের কত তাপ প্রয়োগ করার সূত্র নিয়ম। তাহলে 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার, 13 স্কোয়ার কত হবে 169 মাইনাস 5 স্কোয়ার কত হবে 25, 169 থেকে 25 কত 144, তাহলে রুট ওভার 144, আর রুট ওভার 144 মানে কত হবে 12 নিউটন। আর তোমরা বেশিরভাগ জায়গায় দেখে রাখবে যদি 13 আর 5 দেওয়া থাকে অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রে উত্তরটা আসবে 12। এরপরে দেখো পঞ্চম প্রশ্ন, রকেট উৎক্ষেপণের ক্ষেত্রে কোন নীতি প্রযোজ্য হয়? উত্তরটা হবে রৈখিক ভরবেগ। উত্তরটা হবে কি, আমি এখানে ছোটো করে লিখে দিচ্ছি, আমি কিন্তু বলেও দিচ্ছি, উত্তরটা হবে রৈখিক ভর বেগ। এটা হলো আমাদের এই প্রশ্নের উত্তর। এরপরে পঞ্চম প্রশ্ন, অথবা নিউটনের গতিসূত্র তিনটি কোন ধরনের নির্দেশতন্ত্রে প্রযোজ্য? উত্তর হবে জাড্যতন্ত্র নির্দেশতন্ত্রে প্রযোজ্য। এরপরে বিআই দাগে সত্য বা মিথ্যা লেখো। পরমাণুর মধ্যে প্রোটন ও নিউট্রন সংখ্যা সমান হয়। এই প্রশ্নটা একটু সন্দেহ আছে, এই প্রশ্নটা মিথ্যা হওয়ার চান্সটা একটু বেশি, কেননা বেশিরভাগ ক্ষেত্রে তো মিথ্যাই হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে সেখানে সত্য হয়, তাই এই প্রশ্নের উত্তর আমরা অবশ্যই মিথ্যা করে রেখো। এরপরে সপ্তম প্রশ্ন, পরমাণু সবচেয়ে ভারী কণা পরমাণু কোথায় অবস্থিত? এটা হবে নিউক্লিয়াস। কেন আমি তোমাদের বলছিলাম একদম প্রথম স্কুলে দেওয়া ছিল পরমাণু সবচেয়ে ভারী কণা হলো কি নিউট্রন, আর নিউট্রন কি নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত, তাহলে উত্তর হবে কি নিউক্লিয়াস। সপ্তম প্রশ্নের অথবা 40 এ 20, 40 বি 19, 39 সি 19 নিউক্লিয়াসটিতে আইসোটোন দুটিকে শনাক্তকরণ করো। আইসোটোন বলতে যাদের নিউট্রন সংখ্যা সমান। আমি যদি এর ক্ষেত্রে দেখি উপরে যেটা থাকে ভর সংখ্যা, নিচে যেটা থাকে কি প্রোটন সংখ্যা, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে তবেই আসে নিউট্রন সংখ্যা। তাহলে 40 থেকে 20 বিয়োগ করলে কত 20, মানে এর নিউট্রন সংখ্যা কত 20। বির দিকে যদি উত্তরটা দেখি এর নিউট্রন সংখ্যা কত হবে 21, আর সেটা যদি দেখি তাহলে এটা বিয়োগ করে কত পাবো 20, কেন 39 থেকে 19 গেলে কত হবে 20, মানে এর ক্ষেত্রেও 20 এবং সির ক্ষেত্রেও 20, তাহলে দুটোর ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা সমান হয়ে গেছে, তেমন উত্তর কত হবে এ আর সি। তাহলে লিখে দাও 40 এ 20 আর একটা হবে কত 39 সি 19। হয়ে গেল আমাদের। দেখো টোটাল তিনটে স্কুল তোমাদের সম্পূর্ণভাবে বুঝিয়ে করে সলিউশন করে দিলাম শর্ট কোশ্চেনগুলো। এবং যদি ক্লাসটি ভালো লাগে তাহলে ক্লাসটি থেকে কোনো কিছু শিখতে পারলে মনে হয় অবশ্যই একটা লাইক করে জানাবে। আজকের মতো ক্লাসটি এখানে শেষ হলো, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।